হানিফ মামার kala bhuna কতদিন ধরে খাচ্ছেন আপনি?
বিশ বছর থেকে নিম্নে, বিশ বছর আমার মুরগির আমল থেকে খেয়েছি, একবার বাজার আমল থেকে খাচ্ছি।
আপনি বিশ বছর ধরে খাচ্ছেন? তো আর বাবার আমল থেকে খাচ্ছেন, কেমন লাগে?
আমার রাজশাহী জেলার মধ্যে ফার্স্ট আন্দা বাড়ার তরকারি, তার সাথে সোয়াদের তরকারি দিতে পারবে না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাজশাহী জেলার মধ্যে ফার্স্ট,
তাই তাই দেখতে পাচ্ছেন মুরব্বী, রাজশাহী জেলার মধ্যে হানিফের kala bhuna ফার্স্ট ফার্স্ট।
রাজশাহী জেলার মধ্যে ফার্স্ট, একবার ফার্স্ট।
বিশ বছর ধরে খাচ্ছেন,
বিশ বছর থেকে তার বেশ ছাড়া কম হবে না।
স্বাদে কি দিন দিন কি নতুনত্ব পান? মানে খাইলেই মনে হয় যে আবার খাই, খাইলেই মনে হয় যে আবার খাই, মানে খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন।
হ্যাঁ, নতুন নতুন আবার খাই, আবার খাই, আবার খাই, ঠিক, হ্যাঁ ঠিক, আবার আসতে হবে,
ঠিক বুঝতে পারছেন বন্ধু যে হানিফ মামার এই kala bhuna খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন।
খাইলে পস্তাতে হবে, না খাইলে পস্তাতে হবে। ঠিক ঠিক।
হ্যালো বন্ধুরা, welcome back to brand new video blog with Nazmus Shakir. আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক এই মুহূর্তে রয়েছি নওগাঁ জেলার মান্দা উপজেলার বিখ্যাত যে গরুর হাট, সেই গরুর হাট হচ্ছে চৌবাড়িয়া হাট। এই হাট থেকে কিন্তু আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখানে মূলত এসেছি আমি আজকে হানিফ মামার যে kala bhuna, সেই kala bhuna সম্পর্কে আপনাদেরকে আদ্যপান্ত জানানোর জন্য। এই সপ্তাহে একদিনই বসে এই শুক্রবার চৌবাড়িয়া হাট, আর এই হাটেই কিন্তু সেই ভাইরাল হানিফ মামার যে kala bhuna, উত্তরবঙ্গের মধ্যে প্রসিদ্ধ kala bhuna, সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হানিফ মামার kala bhuna.
হ্যাঁ, এটাই সে হানিফ মামার বিখ্যাত kala bhuna. লাগান, আবার লাগান, আবার চালু চালু করে লাগান kala bhuna. হ্যাঁ, চালু চালু করে লাগান হানিফ মামা, রাজশাহী হানিফ মামা বিখ্যাত kala bhuna.
এত পরিমাণ ব্যস্ততা এই হানিফ মামার kala bhuna খাওয়ার জন্য, আমি আসলে এত ব্যস্ত কখনো কোনো খাবারের খাবারের দোকানে দেখি নাই যে সুস্বাদ আসলে কত দূর ছড়িয়েছে, কত এরিয়া পার হয়ে এর ঘ্রাণ চলে গিয়েছে। বন্ধুরা আপনারা ঠিক অনুমান করতে পারছেন, আমি নিজেও বুঝতে পারছি না যে এত ভিড় কেন। ভাই, এই যে হানিফ মামার kala bhuna, উত্তরবঙ্গের ভাইরাল kala bhuna, সেটাই তো আপনি।
জি মামা।
আপনি কি হানিফ?
জি, আমি হানিফ।
আপনি হানিফ কত বছর ধরে করছেন এই ব্যবসা?
এটা বহু বছর থেকে হয়। আপনার আমার আব্বা করতো এটা
ও, আপনার আব্বা আব্বা করতো তিরিশ বছর যাবত আপনার আব্বা করতে, এখন আপনি করছেন।
তিরিশ বছর তাও।
ঠিক কত কত মন মাংস যায় আপনার ডেলি?
এখন ঈদের সময় এখন চার মন, তিন মন, সাড়ে তিন মন, ঠিক নাই।
শুধু শুধু গরুর মাংস আর কিচ্ছু নাই?
গরু, খাসি, মুরগি।
ও, গরু, খাসি, মুরগি। আপনার সুখ্যাতি তো অনেক, সারা দেশ জুড়ে চলে, এতে করে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
আপনি কি দিন দিন আরো খাবারের মান উন্নতি উন্নত করার চেষ্টা করছেন?
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা, দামে কম মানে ভালো, হানিফ মামার kala bhuna.
এই স্লোগানে কিন্তু অলরেডি সে ভাইরাল, সে অলরেডি অলরেডি কিন্তু সে ভাইরাল দেখতে পাচ্ছেন। এখানে অনেক অন্যরকম একটি সংস্কৃতি, এই গরুর মাংসের কালা ভুনাকে কেন্দ্র করে কিন্তু অন্যরকম একটি সংস্কৃতি, অন্যরকম একটি ভাইব, অন্যরকম একটি আবহাওয়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যস্ততা, এই গরুর মাংসকে কেন্দ্র করে কিন্তু সব ব্যস্ততা। ভাই, হানিফ মামার কালা ভুনা খেতে কেমন ভাই?
ভাই খুব সুন্দর ভাই।
কতদিন ধরে খান আপনি?
ভাই হানিফ ভাইয়ের এখানে অনেক দূর ধরে খাই, বা রাজশাহী সিটিতেও খাই আমি।
অনেক। আচ্ছা আচ্ছা, রাজশাহী সিটিতেও খান। এটা কি আলাদা বিশেষত্ব আছে কোনো স্বাদে, আলাদা মাধুর্য কোনো আলাদা একটি স্বাদ না কালা ভুনার?
হ্যাঁ অবশ্যই আছে।
আসলে এই মাংস খাওয়ার পরে কি নিজেকে অন্যরকম মনে হয় যে না, একটা অনেক সুন্দর একটি মাংস খেলাম?
হ্যাঁ ভাই।
আরো একটি ব্যাপার কিন্তু আপনারা এখানে উপলব্ধি করতে পারবেন, সেটি হচ্ছে মূলত মূলত এখানে সব কিন্তু বসে খাওয়ার সিস্টেমটা একদম যে মাদুর পাটি, সে মাদুর পাটিতে কিন্তু বসে থাকে, বসে খাওয়ার সিস্টেম এটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের সংস্কৃতির এটি কিন্তু আরো একটি আরো একটি রূপ। এই হানিফ মামার কালাভুনাকে কেন্দ্র করে কিন্তু আরো একটি সংস্কৃতি বিরাজ করে এখানে, যেটি অন্যান্য কোনো সংস্কৃতির সাথে মিলে না, আলাদা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঠিক এই মুহূর্তে কিন্তু সেই বিখ্যাত হানিফ মামার কালা ভুনা ট্রাই করতেছি। আসলে খাবারের এতই সুস্বাদ যে আমি আসলে কি রিভিউ দেব। অবশ্যই এটি গরুর কালা ভুনা হলেও অনেক ইউনিক একটি স্বাদ রয়েছে এখানে, যেটি আপনারা আসলে না খাওয়া পর্যন্ত আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর স্বাদের একটি খাবার। শুধু শুধু মানুষ কিন্তু এখানে এত কষ্ট করে বসে এই মাদুর পাটিতে বসে কিন্তু এই খাবারটা খাচ্ছে না। অনেক সুন্দর, নিঃসন্দেহে আপনারা ট্রাই করতে পারেন, নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে, এটি আমার কাম্য। ধন্যবাদ।